Raiganj বিশ্ববিদ্যালয়ের পিজি কোর্সে অ্যাডমিশন হওয়ার জন্য আজকের step by step form fill up ভিডিওটি সম্পূর্ণ দেখো এবং প্রয়োজনীয় সকলের সাথে শেয়ার করো। এছাড়াও কলেজ ইউনিভার্সিটির যাবতীয় তথ্য পাওয়ার জন্য আমাদের এই ছোট্ট ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। চলো তাহলে ভিডিওটি শুরু করছি। তুমি তোমার মোবাইল থেকে এই সম্পূর্ণ ফর্ম ফিল আপটি করতে পারবে। মোবাইলের ক্রোম ব্রাউজারে গিয়ে সার্চ করো Raiganj university pg admission, এই পেজটি প্রথম খুলবে। এখানে এসেই দেখবে নিউ অ্যাপ্লিকেশন দু হাজার চব্বিশ পঁচিশ, নিচে লেখা রয়েছে পিজি অ্যাপ্লিকেশন। ক্লিক করলে তোমার সামনে এরকম পেজ ওপেন হবে, যেখানে পিজি নিউ অ্যাপ্লিকেশন দু হাজার চব্বিশ পঁচিশ ক্লিক here, এখানে ক্লিক করলেই তোমার সম্পূর্ণ ফর্ম ফিল আপটি ওপেন হয়ে যাবে। এছাড়া পিজি সংক্রান্ত যাবতীয় ইনফরমেশন পাওয়ার জন্য নিচে নোটিফিকেশান রয়েছে, তুমি চাইলে এখান থেকে দেখে নিতে পারো। আমি সরাসরি ফর্ম ফিল আপ করে দেখানোর জন্য নিউ অ্যাপ্লিকেশনে ক্লিক করলাম। এখানে আসলেই তোমার সামনে যে পেজটি ওপেন হবে, যেখানে প্রথমেই দেখতে পাবে এখানে কিছু হেল্পলাইন নাম্বার দেওয়া, যেখানে তুমি উল্লেখিত সময়ের মধ্যে ফোন করতে পারবে। এছাড়া ফর্ম ফিল আপ করার জন্য নিউ রেজিস্ট্রেশনে ক্লিক করো। ক্লিক করলেই তোমার সমস্ত ফর্মটা ওপেন হয়ে যাবে, যেখানে তোমার নাম, মিডিল নেম, লাস্ট নেম ইত্যাদি প্রোভাইড করতে হবে। তো একই রকমভাবে তোমার নাম এবং লাস্ট নেম প্রোভাইড করো, মিডিল নেম থাকলে প্রোভাইড করতে পারো। তাছাড়া তোমার ডেট অফ বার্থ এখানে প্রোভাইড করবে, তোমার নেক্সট জেন্ডার প্রোভাইড করতে হবে, তারপরে তোমার ফাদার নেম, ফাদার নেম এখানে সম্পূর্ণ লিখবে, তারপরে মাদার্স নেম সম্পূর্ণ লিখবে, ইমেল আইডি লিখবে, তারপরে তারপরে ক্রিয়েট পাসওয়ার্ড, তুমি তোমার মতো করে এইট ডিজিটের একটা পাসওয়ার্ড ক্রিয়েট করতে পারো, যেখানে নেম, স্পেশাল ক্যারেক্টার এবং নাম্বার সবগুলোই থাকবে। কনফার্ম পাসওয়ার্ড লেখো, তারপরে অ্যাপ্লিকেন্ট মোবাইল নাম্বার, তোমার অথেন্টিক যে মোবাইল নাম্বার রয়েছে সেই মোবাইল নাম্বার এখানে প্রোভাইড করবে। তারপরে নিচে ক্যাপচা প্রোভাইড করে সাইন আপে ক্লিক করতে হবে। সাইন আপে ক্লিক করার পরে তোমার সামনে এইরকম পেজ অ্যাপিয়ার হবে, যেখানে বেসিক ইনফরমেশনগুলো দেওয়া রয়েছে, ভালো করে একবার চেক করে নিয়ে কনফার্মে ক্লিক করবে। কনফার্ম ক্লিক করতে গেলে এখানে তোমার ভেরিফিকেশান চাইছে, অর্থাৎ ভেরিফাই your account, এখানে সরাসরি ক্লিক করতে হবে। ক্লিক করলে তোমার সামনে এরকম পেজ আসবে, যেখানে ইউজার নেম চাইছে, তোমার মেল আইডিটা এখানে ইউজার নেম, মেল আইডি দেওয়ার পরে নিচে দেখতে পাচ্ছ ওটিপি, অর্থাৎ তোমার মোবাইলে একটা ওটিপি এসছে, সেই ওটিপি দিয়ে সাবমিটে ক্লিক করতে হবে। সাবমিটে ক্লিক করলে তোমার সম্পূর্ণ ভেরিফিকেশানটা কমপ্লিট হবে এবং লেখা থাকবে তোমার নাম দিয়ে যে সাকসেসফুল হয়ে গেছে। তারপরে লগ ইনে ক্লিক করতে হবে। লগ ইনে ক্লিক করলে মেন পেজটি খুলবে আরও একবার, তারপরে সাইন ইনে ক্লিক করতে হবে। ইউজার আইডি অর্থাৎ তোমার মেল আইডি প্রোভাইড করবে, আর যে পাসওয়ার্ড তুমি ক্রিয়েট করেছো সেই পাসওয়ার্ড দিয়ে সাবমিটে ক্লিক করলে তোমার অ্যাপ্লিকেশন ফর্মটা ওপেন হয়ে যাবে। তারপর এখানে এসে মাই অ্যাপ্লিকেশনে ক্লিক করো। মাই অ্যাপ্লিকেশনে ক্লিক করলে যে পেজটি ওপেন হবে সেখান থেকে তুমি অ্যাপ্লিকেশন টাইপ অর্থাৎ ড্রপ ডাউন মেনু অ্যাপিয়ার হবে, যেখান থেকে তুমি পিজি কোর্স ক্লিক করবে। তারপরে অ্যাপ্লিকেশন নেম অর্থাৎ কোন সাবজেক্টে তুমি অ্যাপ্লিকেশন করতে চাইছো সেই সাবজেক্টের নাম এখানেই চুজ করতে হবে। তো তোমার যে সাবজেক্ট রয়েছে সেই সাবজেক্টটি চুজ করো, তারপরে নেক্সট যে অপশান রয়েছে সেই অপশানটিতে ক্লিক করো। তারপরে আরও একটি চেক বক্স আসবে, সেই চেক বক্সে ক্লিক করে অ্যাড the subject click করো এবং ক্লিক করলে নেক্সট প্রসিডিওরটা ওপেন হবে। এখানে দেখতে পাচ্ছ application details, upload photo, signature ইত্যাদি যাবতীয় অপশান রয়েছে। তো প্রথম যে অপশানটি অর্থাৎ অ্যাপ্লিকেশন ডিটেলস, সেই টিক সাইনে ক্লিক করলে তোমার ডিটেলসটা এখানে প্রোভাইড করতে হবে। যেমন তোমার নাম, ফাদার নেম, মাদার্স নেম দেওয়া রয়েছে। নেক্সট যে অপশানগুলো রয়েছে সেগুলোকে আস্তে আস্তে প্রোভাইড করো। যেমন ক্যাটাগরি রয়েছে, ক্যাটাগরি তোমার যেটা রয়েছে সেটা সিলেক্ট করো। ফিজিক্যাল চ্যালেঞ্জড ইয়েস অথবা নো। তারপরে চলে যাও, তোমার জেন্ডার দেওয়া রয়েছে, ন্যাশনালিটি, স্টুডেন্ট আইডি রয়েছে কিনা আগে থেকে বাংলার উচ্চশিক্ষা পোর্টালে, থাকলে ইয়েস করবে, না থাকলে নো করবে। নেক্সট তোমার ব্লাড গ্রুপ প্রোভাইড করবে, রিলিজিয়ান প্রোভাইড করবে, ফাদার অকুপেশন অর্থাৎ তোমার বাবা কি করেন সেই বাবার পেশা উল্লেখ করতে হবে, মা কি করেন সেই মায়ের পেশা এখানে উল্লেখ করতে হবে। নেক্সট অ্যানুয়াল ফ্যামিলি ইনকাম কি রয়েছে সেই ইনকাম প্রোভাইড করতে হবে। গার্জেন নেম অর্থাৎ যিনি তোমার গার্জেন রয়েছেন গার্জেনের নাম, তারপরে গার্জেন রিলেশনশিপ, গার্জেনের সঙ্গে তোমার সম্পর্ক কি রয়েছে সেটা প্রোভাইড করতে হবে। গার্জেন কন্ট্যাক্ট নাম্বার, যদিও এখানে ম্যান্ডেটরি ফিল্ড নয়, যেটি স্টার মার্ক দেওয়া নেই সেটি না ফিল আপ করলেও চলবে। তারপরে রেশন কার্ড রয়েছে, তো সেটা কোন ধরনের রেশন কার্ড রয়েছে টাইপটা উল্লেখ করবে। গার্জেন কোয়ালিফি গার্জেন অকুপেশন এখানে প্রোভাইড করবে। নেক্সট তুমি ম্যারিড কিনা সেটা প্রোভাইড করবে, স্পোর্টস কোটা রয়েছে কিনা সেটা প্রোভাইড করবে, কোন সাবজেক্টে তোমার ইউজি ছিল সেই সাবজেক্টটি ক্লিক করবে। তারপরে তুমি যদি হোস্টেল নিতে চাও তাহলে ইয়েস করবে, আদারওয়াইজ নোতে ক্লিক করবে। গ্র্যাজুয়েশন টাইপ অর্থাৎ তোমার গ্র্যাজুয়েশনে কোন সাবজেক্ট ছিল সেই সাবজেক্টটির নাম এখানে প্রোভাইড করতে হবে। গ্র্যাজুয়েশন স্ট্যাটাস অর্থাৎ পাস করেছো না অ্যাপিয়ার্ড রয়েছো সেটা ক্লিক করতে হবে। তারপরে তোমার যাবতীয় ইনফরমেশনগুলো তুমি দেখতে পাচ্ছ, কন্যাশ্রী থাকতে গেলে ইয়েস, আদারওয়াইজ নো করবে। এরকম সমস্তটা ধীরে ধীরে ফিল আপ করবে। তারপরে ইম্পর্টেন্ট দুটো কথা রয়েছে যে ইউনিভার্সিটি অফ Raiganj এর তুমি স্টুডেন্ট কিনা, যদি ইয়েস হয় তাহলে তোমাকে মাইগ্রেশন প্রোভাইড করতে হবে না, নো হতে গেলে মাইগ্রেশন প্রোভাইড করতে হবে এবং মাইগ্রেশন এখন রয়েছে কিনা ইয়েস অথবা নোতে প্রোভাইড করবে। যদি নো করো তাহলে তোমাকে অ্যাডমিশনের সময় মাইগ্রেশন সার্টিফিকেট প্রোভাইড করতে হবে, এই কথা অ্যাপিয়ার হবে। তারপরে নেক্সট তোমার পার্মানেন্ট অ্যাড্রেস শো করবে, অর্থাৎ তোমার যা অ্যাড্রেস রয়েছে ধীরে ধীরে সমস্ত কিছু প্রোভাইড করবে। নেক্সট দেখতে পারবে যে করেসপন্ডিং অ্যাড্রেস এবং পার্মানেন্ট অ্যাড্রেস সেম থাকতে গেলে তুমি ক্লিক করে দেবে। নেক্সট তুমি দেখতে পাচ্ছ সেভ অ্যান্ড প্রসিড, এখানে ক্লিক করতে গেলে নেক্সট প্রসিডিউরে আমরা চলে যাব। এখানে আসতে গেলে তুমি দেখতে পাবে ফটো অ্যান্ড সিগনেচার আপলোড করতে বলছে। এখানে ফটো এবং সিগনেচার দুটোই ম্যাক্সিমাম একশো কেবির মধ্যে করতে হবে। তো রিসাইজ করে তুমি এখান থেকে দুটোকে আপলোড করে দেবে। তারপরে সেভ অ্যান্ড প্রসিডে ক্লিক করতে গেলে নেট নেক্সট পেজে আমরা চলে যাব। সেখানে তোমার একাডেমিক কোয়ালিফিকেশান এক এক করে ফিল আপ করতে হবে। প্রথমে রয়েছে মাধ্যমিক, অর্থাৎ মাধ্যমিকে কোন বোর্ড থেকে তুমি পাশ করেছো, কত সালে পাশ করেছো এবং কোন স্কুল বা কলেজ থেকে পাশ করেছো সেটা নাম দিতে হবে। তারপরে তোমার মার্কস টাইপ, অর্থাৎ এখান থেকে পার্সেন্টেজ অপশানটা সিলেক্ট করে কত মার্কস পেয়েছো প্রথমে দেবে, তারপরে টোটাল মার্কস কততে পরীক্ষা হয়েছে সেটা মার্কস দেবে, তারপরে অটোমেটিক এখানে পার্সেন্টেজটা ক্যালকুলেশন হয়ে যাবে। এবং তোমাকে অবশ্যই এখানে রোল নাম্বার প্রোভাইড করতে হবে মাধ্যমিকের। একই রকমভাবে এইচএসের সমস্ত কিছু প্রোভাইড করতে হবে। এরপরেই তোমাকে গ্র্যাজুয়েশনের সমস্ত ডিটেলস প্রোভাইড করতে হবে, অর্থাৎ কোন ইউনিভার্সিটি থেকে পাশ করেছো, কত সালে পাশ করেছো, কোন কলেজ থেকে পাশ করেছো ইত্যাদি সমস্ত প্রোভাইড করতে হবে। তারপরে মার্কস টাইপ, অর্থাৎ পার্সেন্টেজ এবং সিজিপিএ দুটো অপশান রয়েছে, তো অবশ্যই সকলের সিজিপিএ রয়েছে। সিজিপিএ দেওয়ার পরে কত মার্কসের এক্সাম হয়েছে, টোটাল কত মার্কসের এক্সাম হয়েছে তোমাদের এক্সাম সেটা দিতে হবে। তারপরে সিজিপিএটা তোমাকে প্রোভাইড করতে হবে। সিজিপিএ দিতে গেলেই অটোমেটিক মার্কস ক্যালকুলেশন হয়ে যাবে। তারপরে রোল নাম্বার প্রোভাইড করে নিচে চলে যেতে হবে। এখানে দেখতে পাবে পোস্ট গ্র্যাজুয়েশনের অপশান রয়েছে, কিন্তু পোস্ট গ্র্যাজুয়েশন তুমি যেহেতু করোনি সেহেতু তোমাকে এখানে দিতে হবে না, বা যদি করে থাকো তাহলে দিতে পারো। তারপরে নেক্সট সেভ অ্যান্ড নেক্সটে ক্লিক করে নেক্সট পেজে আমরা চলে যাব। এখানে দেখো সমস্ত ডকুমেন্টস আপলোডের কথা বলা হয়েছে। এখানে পরপর পাঁচটা ডকুমেন্টস আপলোডের কথা বলা হয়েছে। প্রথমে রয়েছে মাধ্যমিকের মার্কশিট, তারপরে মাধ্যমিকের অ্যাডমিট কার্ড, এইচএসের মার্কশিট এবং গ্র্যাজুয়েশনের মার্কশিটের দুটোই পৃষ্ঠে, অর্থাৎ প্রথম পেজ এবং ব্যাক পেজ দুটোকেই আপলোড করতে হবে। আপলোড করার নিয়ম রয়েছে, তোমাকে মার্কশিট আপলোড করার পরেই তোমাকে মার্কশিটের সার্টিফিকেট নাম্বার দিতে হবে, অর্থাৎ মার্কশিটের উপরে দেখবে সার্টিফিকেট নাম্বার রয়েছে, সেই সার্টিফিকেট নাম্বারটা প্রোভাইড করে আপলোডে ক্লিক করতে হবে। প্রত্যেকটা ডকুমেন্ট সঠিকভাবে আপলোড করার পরে নেক্সট আমরা সেভ অ্যান্ড প্রসিডে ক্লিক করব। তারপরে আমাদের সম্পূর্ণ ফর্ম ফিল আপটা কমপ্লিট হয়ে যাবে। এখানে ফর্ম ফিল আপটা তোমার পিডিএফ আকারে শো হবে, অর্থাৎ প্রিভিউ আকারে শো হবে। সমস্তটা দেখে নেওয়ার পরে যদি তোমার ঠিক থাকে তাহলে দেখো I confirm the above, সমস্ত কিছু ঠিক রয়েছে। চেক বক্সে ক্লিক করে তোমাকে নেক্সট ফাইনাল সাবমিট করতে হবে। এই সাবমিটে ক্লিক করতে গেলে সমস্ত ফর্ম ফিল আপটা তোমার কমপ্লিট হয়ে গেল। আরও একবার তোমাকে পিডিএফটা ভালো করে দেখে নেওয়ার জন্য সুযোগ দেবে এবং প্রিন্ট আউট করতে পারবে। প্রিন্ট আউট করে তুমি ভবিষ্যতের জন্য সবটা রেখে দেবে সঞ্চয় করে। তারপরে তোমার পরবর্তীতে যখন ড্রাফট মেরিট লিস্ট পাবলিশ হবে, ফাইনাল মেরিট লিস্ট পাবলিশ হবে, এই মেরিট লিস্ট অনুযায়ী তুমি পরবর্তীতে ভর্তি হতে পারবে। তো আজকের ভিডিও এটাই। আশা করি আজকের সমস্ত ভিডিও তুমি বুঝতে পেরেছো। ভালো লাগলে সবার সাথে শেয়ার করে দাও এবং অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। Thank you.